যুগটা কিভাবে জাহিলি যুগ? প্রথম কথা, আইয়ামে জাহিলিয়াতে কি কি ছিল? এক, আইয়ামে জাহিলিয়াতে শিরকের সয়লাব ছিল। শিরক এখনকার বিশ্বের আনাচে কানাচে শিরক আছে কি নাই? সবচেয়ে প্রথম কথা, অমুসলিম অনেক মানুষ আছে অমুসলিম যারা বলে আল্লাহ পাকের সন্তান আছে, নাউজুবিল্লাহ। এটা কি শিরক না ঈমান? এদের সংখ্যা মোটামুটি ভাবে 200-300 কোটি হবে পৃথিবীতে। এই 200-300 কোটি মানুষ বলছে আল্লাহ পাক সন্তান গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ। তাহলে ওই আইয়ামে জাহিলিয়াতের শিরক বর্তমান যুগে আছে কি নাই? আইয়ামে জাহিলিয়াতে মানুষ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, প্রকৃতির পূজা করত। এখন মানুষ আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর পূজা করে কি না? তাহলে আইয়ামে জাহিলিয়াতের শিরক এখনো আছে কি নাই? আইয়ামে জাহিলিয়াতে মানুষ আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম পূজা করত। কোন কোন ক্ষেত্রে তারা কবর এবং মাজার, মৃত মানুষের পূজাও করেছে। বর্তমান যুগে এই সমস্যাটা আছে কি নাই? কোন কোন ক্ষেত্রে মুসলমানদের মধ্যেও এই সমস্যাগুলো আছে কি নাই? আছে। শিরক কি ও কেন বিস্তারিত লেকচার দেওয়া আছে, দেখে নেবেন যে শিরকের এমন কোন ক্যাটাগরিজ নাই যেটা এখনকার বিশ্বে চলছে না। এখনকার বিশ্বে পলিটিক্যালি শিরক হচ্ছে কিরকম? আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর খলিফা করে, এখানে এসে আমরা আল্লাহর খেলাফা করে দায়িত্ব ভুলে গেছি। আমরা এখন নিজেদের মন গড়া বিধান দিয়ে বিশ্ব চালানো শুরু করেছি। এটা কি শিরক নয়? এটা কুফরি নয়? এটাও শিরক, এটাও কুফরি। আল্লাহ পাক আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন। খলিফা মানে কি? যে আল্লাহ পাকের বিধান দিয়ে বিশ্ব চালায়, এর নাম খলিফা। আদম আলাইহিস সালাম কি শয়তানের বিধান দিয়ে বিশ্ব চালিয়েছিলেন? দাউদ আলাইহিস সালাম কি শয়তানের বিধান দিয়ে বিশ্ব চালিয়েছে? সুলাইমান আলাইহিস সালাম কি শয়তানের বিধান দিয়ে বিশ্ব চালিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শয়তানের বিধান দিয়ে বিশ্ব চালিয়েছে? আবু বকর, উমর, ওসমান, আলী খোলাফায়ে রাশেদা, তারা কি নিজের মন গড়া বিধান দিয়ে বিশ্ব চালিয়েছিল? তারা কি বিশ্ব শাসন করে নাই? তো এখন যারা বিশ্বকে শাসন করছে তারা কি আল্লাহর বিধান দিয়ে শাসন করছে, না নিজের মন গড়া বিধান দিয়ে করছে? এটা কুফর না শিরিক না ঈমান না তাওহীদ, কোনটা? তাহলে পলিটিক্যালি শিরিক নাই সারা বিশ্বে? আছে। তাহলে বুঝতে পারলেন পলিটিক্সেও শিরক আছে, আছে কি নাই? আছে। অর্থনীতি, আল্লাহ পাক বলেছেন ইসলামিক আল্লাহর দেয়া বিধান অনুযায়ী যে অর্থনৈতিক সিস্টেম, এই সিস্টেম ইমপ্লিমেন্ট করতে। আমরা সেটাকে সরিয়ে দিয়ে সুদ ভিত্তিক অর্থনীতি চালু করি নাই, করেছি কি করি নাই? এবং কম বেশি সবাই এই সুদের সাথে সম্পৃক্ত কিনা, আছে কিনা? হয় খাই, না হলে খাওয়াই, না হলে সাক্ষী থাকি, না হলে লিখে রাখি, কোনো না কোনো ক্ষেত্রে আমরা তো আছি। তার মানে সুদের সাথে আমাদের সম্পর্ক আছে, কম বেশি আছেই। দাড়ি টুপি ওয়ালাই হোক, দাড়ি টুপি ছাড়াই হোক, মোটামুটি আমরা সবাই, আল্লাহ মাফ করুক, আমরা এখানে সম্পৃক্ত হয়ে গেছে। তাহলে অর্থনৈতিক জীবনে আমরা আল্লাহর বিধানের তোয়াক্কা করেছি কিনা, আল্লাহর বিধানের সাথে আমরা গাদ্দারি করেছি কিনা, এটা কি কুফরি না?
এটা কি আল্লাহর বিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক বিষয় নয় কি? সংস্কৃতির ক্ষেত্রে আমরা আল্লাহর বিধান বাদ দিয়ে বিভিন্ন কৃষ্টি কালচার চালু করেছে কিনা, যেগুলো আমাদেরকে জেনার দিকে নিয়ে যাচ্ছে, অশ্লীলতার দিকে নিয়ে যাচ্ছে, করছি না? তাহলে এখানেও আমি আল্লাহর বিধানের বিরোধিতা করেছি। পরিবারের শুরুই তো হচ্ছে আপনার এই যে হারাম গান বাজনার বিয়ে দিয়ে হচ্ছে না? হারাম গান বাজনা, হারাম যৌতুক, হ্যাঁ, বেপরদামি, ফাহেশা কাজ, এগুলো দিয়ে পরিবার গঠিত হচ্ছে কিনা? পরিবারের মধ্যে হারাম রিজিক ঢুকছে কিনা? পরিবারের মধ্যে কত পার্সেন্ট পরিবারে পর্দা কায়েম আছে? কত পার্সেন্ট পরিবারে আপনার নামাজ কায়েম আছে? কত পার্সেন্ট পরিবারে দেখবেন কালিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম আছে, নবী সুন্নাত মুহাম্মদ রাসূলুল্লাহ কায়েম আছে? তার মানে পরিবারগুলোর মধ্যে ইসলামের ঘাটতি আছে না? তো আপনি যদি ব্যক্তি জীবন থেকে শুরু করেন, একজন ব্যক্তি যে টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করছে সেও যেমন শিরক করছে, একইভাবে আপনি যদি বিশ্বের ক্ষেত্রে তাকান দেখবেন যে ব্যক্তি আল্লাহর বিধান ছাড়া মন গড়া বিধান দিয়ে বিশ্ব শাসন করছে সেও কিন্তু আল্লাহর সাথে শিরক করছে। তাহলে আইয়ামে জাহিলিয়াতের শিরকের সেই জাহিলিয়াত এখনকার বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে কিনা? তাহলে আমরা কি এই বিশ্বটাকে বলতে পারি না যে শিরকের ক্ষেত্রে জাহিলি যুগের চাইতেও ভয়াবহ অবস্থা আমরা আছি? এই কারণেই তো আল্লাহর আযাব গজবগুলো এত বেশি বেশি ধেয়ে আসছে পৃথিবীর দিকে, সামনে আরো ধেয়ে আসবে, হাদিসে যেমনটা এসেছে। আইয়ামে জাহিলিয়াতের এটা একটা মারাত্মক সমস্যা ছিল। একটা ছিল সুদ, রিবা। অর্থনৈতিক জীবনে তারা সুদ ভিত্তিক অর্থনীতির সাথে সম্পৃক্ত ছিল। এখনকার বিশ্বে এটা নাই, আনাচে কানাচে ছড়িয়ে গেছে কিনা? সুদ ছাড়া কি কোনো কান্ট্রির ব্যাংকিং সিস্টেম চলতে পারে? সুদ ছাড়া কি সবচেয়ে বড় যে ওই যে মোড়লদের ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক, IMF, ওরা কি আপনাকে লোন দিবে? তাহলে সারা বিশ্বে সুদকে ছড়িয়ে দিয়েছে না পশ্চিমারা? তাহলে আইয়ামে জাহিলিয়াতে না হয় একটা এলাকার মধ্যেই সুদ ছিল, কথার কথা। এখন তো এটা সারা বিশ্বে গ্লোবালাইজেশন হয়ে গেছে। তাহলে আমরা বড় জাহিলিয়াতে আছি না ওরা বড় জাহিলিয়াতে ছিল? আপনাকে তো বাইরে থেকে দেখলে মনে হবে অর্থনৈতিক প্রোগ্রেস হচ্ছে সব জায়গায়, তাই না? আর ভিতরের চোখ দিয়ে দেখলে বুঝবেন যে বিশ্বের অর্থনীতি হুমকির মধ্যে পড়ে আছে। এখানে ধনী ধনী হচ্ছে দিন দিন, আর গরিব দিন দিন গরিব হচ্ছে, এবং অচিরেই বিশ্বের উপর একটা দুর্ভিক্ষ দেখা দিবে ইনশাআল্লাহ। এটাও দেখে নিন। শুধু মানুষের মন গড়া অর্থনৈতিক বিধানে দাসত্ব করার কারণে বিশ্বের উপরে অচিরেই একটা দুর্ভিক্ষ আসবে, দেখে নিন। এর উপরে যুদ্ধ বিগ্রহ তো লেগে আছেই, আর বিভিন্ন মহামারী তো একটার পর একটা আসতে আছেই, প্রাকৃতিক বিপর্যয়, আল্লাহ পাকের আযাব গজব আসতেই আছে। আস্তে আস্তে দেখেন সামনে কি হয়, সবর করেন। এখন সব বলে দিলে বলবে ভবিষ্যৎবাণী করছে, অপেক্ষা করেন, সময় আসুক, নিজেই বুঝতে পারবেন। যদি খিদিরের মতো অন্তর্দৃষ্টি থাকে আপনি হক বাতিল আগেই চিনতে পারবেন। পরিস্থিতির শিকার হওয়ার পরে চিনতে হবে না, আগেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এক নাম্বার। দুইটা বললাম। তিন নাম্বার হচ্ছে আইয়ামে জাহিলিয়াতে নারীর কোনো সম্মান ছিল না। এখন কি আপনার কাছে মনে হয় নারীর খুব সম্মান দেওয়া হচ্ছে? এখন নারীর দেহটাকে ভোগ্যপণ্য বানানো হয়েছে। নারীর দেহটাকে কি বানানো হয়েছে? ভোগ্যপণ্য বানানো হয়েছে। যারা এই যে নারী অধিকারের কথাগুলো বলে বেড়ান, নারীদের ফ্রি মিক্সিং এর পক্ষে সাফাই গান, নারীদের উন্নয়ন অগ্রগতি নিয়ে এত বড় বড় বুলি আওড়ান, তারা কি বাংলাদেশে ধর্ষণের হার কমাতে পেরেছে? বাংলাদেশে জেনার হার কমাতে পেরেছে? বাংলাদেশে বিবাহ বহির্ভূত সম্পর্কের হার কমাতে পেরেছে? পতিতাবৃত্তির সংখ্যা কমাতে পেরেছে? তাহলে এইগুলো কি নারীর উন্নয়ন? এগুলোই কি নারীর উন্নয়ন? নারীর উন্নয়ন বলতে আমরা কি বুঝি? আমরা কি বুঝি যে একটা মেয়ে বোরখাটা খুলে ফেলে দিয়ে একদম বেপরদা হয়ে বাসা থেকে বের হয়ে গেল, ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলো, জব সেকশনে খুব উন্নতি করলো, বাড়ি গাড়ি স্ট্যাটাস করলো, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে পুরুষের উপর কর্তৃত্ব দখল করে ফেললো। এখন আপনি স্লোগান দিবেন নারীর উন্নয়ন অগ্রযাত্রা আমরা অগ্রগামী হয়ে গেছে, এটাকে উন্নয়ন বলবেন আপনি? এটা আপনি বলতে পারেন যে এটা হচ্ছে এগিয়ে যাওয়া, কিন্তু আমি বলছি এটা হচ্ছে জাহান্নামের দিকে এগিয়ে যাওয়া। তাহলে অন্তর্দৃষ্টির পার্থক্য আছে না? দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে না? তাহলে সূরা কাহাফ না পড়লে কিভাবে বুঝবেন? এই আয়াতই বারবার আমাদের শোনানো দরকার, এই আয়াতই বারবার শোনানো দরকার যে এই শেষ জামানাকে ডিল করতে হলে সূরা কাহাফ লাগবে। সূরা কাহাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে। আমি যদি একটা প্রশ্ন করি, আপনাদেরকে এক বছর সময় দেই, আপনারা নিজেরা বাসায় গিয়ে উত্তর খোঁজার চেষ্টা করবেন। এখন আমি আপনাদেরকে বললাম যে সূরা কাহাফ দাজ্জাল থেকে আপনাকে বাঁচাবে, নবীজি বলে গেছেন। কিন্তু আমি প্রশ্ন করব কিভাবে বাঁচাবে? কিভাবে? এই সূরার মধ্যে কি এমন আছে যা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে? এর উত্তর এখন আপনি খোঁজেন সারা জীবন ধরে। এক বছর সময় দিলাম, যদি পরের বছর দেখা হয় ইনশাআল্লাহ, এক বছর সময় দিলাম, এক বছর পড়াশোনা করে করে দেখেন তো এই সূরার মধ্যে কি এমন আছে যা আপনাকে দাজ্জাল ফিতনা থেকে বাঁচাবে, কি আছে? একটা ক্লু আমি দিয়ে দিলাম শুধু আজকে, সেটা হলো এই সূরার মধ্যে অন্তর্দৃষ্টি শেখানো হয়। অন্তর্দৃষ্টি, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে না পারলে বর্তমান চলমান ফিতনাগুলো আপনি রিকগনাইজ করতে পারবেন। আপনার কাছে মনে হবে খুব তো উন্নতি হচ্ছে, কিন্তু আসলে ভিতর দিকে দেখবেন অধঃপতন অতল তলে চলে যাচ্ছে। মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি আছে? জেনার সংখ্যা বাড়ছে না কমছে এখন? জেনা ব্যভিচারকে সমাজে উস্কে দেওয়া হচ্ছে না, প্রত্যেকটা ক্ষেত্রে ফ্রি মিক্সিংকে অ্যালাউ করে দেওয়া হচ্ছে না, পর্দাকে আস্তে আস্তে শিথিল করার চেষ্টা করা হচ্ছে না, কোন কোন ক্ষেত্রে বই পুস্তকে লিখে দেওয়া হচ্ছে না যে পর্দা হচ্ছিল কুসংস্কার, সেকেলে প্রথা, লেখা হচ্ছে না। এগুলোকে কি আপনি উন্নয়ন মনে করছেন? বিভিন্ন ক্ষেত্রে মেয়েদেরকে যৌন হয়রানির শিকার হতে হচ্ছে না, রাস্তাঘাটে, অফিস আদালতে, বাসে, ট্রেনে, ট্রাকে তাদের নিরাপত্তা কতটুকু নিশ্চিত করা যাচ্ছে? যখন একটা মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে, ধর্ষকের কি আমরা একদম উপযুক্ত ইসলামিক শাস্তি নিশ্চিত করতে পারছি? সব শাস্তি হচ্ছে তো না? যদি হতো তাহলে কি সবাই পার পেয়ে যেত? এখন তো দেখা যায়, আগে তো ছিল মাশাআল্লাহ ছেলেরা গুন্ডামি মাস্তানি করতো, তাই না? ছেলেরা গুন্ডামি মাস্তানি করে দেখা যেত অন্য ছেলেদেরকে রুমের মধ্যে ডেকে নিয়ে বেদম পিটাতো, এটা ছিল একসময় দেশের ঘটনা। এখন তো দেখা যায় মেয়েরাও এই কাজ করতো।
মেয়েরা মেয়েদেরকে ডেকে নিয়ে এসে ঘরের মধ্যে পিটাচ্ছে, সারাদিন 3 ঘন্টা 4 ঘন্টা ধরে পিটাচ্ছে। এগুলোকে আপনি কি উন্নয়ন বলবেন না? এগুলো তো উন্নয়ন নাকি? এগুলো নারীর অগ্রযাত্রা নয় কি? তো বাইরের চোখ দিয়ে দেখলে তো মনে হচ্ছে মেয়েরা কত দূর চলে গেছে, এখন মেয়ে গুণটাও বের হয়ে গেছে, বাপরে বাপ। কিন্তু ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি বুঝবেন জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে গেছে। এখন জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে গেছে। আল্লাহ যদি বাঁচান তাহলে বাঁচবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি না বাঁচান বাঁচতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন শেষ জামানায় নিসাউন কাসিয়াতুন আরিয়ার সংখ্যা বাড়বে। এরা আবার কারা? যারা কাপড় পরবে ঠিকই কিন্তু নগ্ন থাকবে। এমন মেয়েদের সংখ্যা সমাজে ছড়িয়ে পড়ে নাই। তো আপনি যদি বলেন এটাকে উন্নতি অগ্রগতি, আমি বলবো এটা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে, আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে। তো দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে না? আগে দৃষ্টিভঙ্গি বুঝতে হবে, এটাই লেসন আজকে।